আমরা তার সাথে আলোচনা প্রস্তাব প্রত্যাখ্যান করেছি, আমরা কোনো আলোচনায় তার সাথে যাব না। আমরা প্রশাসনকে বলেছি, আমরা প্রশাসনকে বলেছি, বসেন, আমরা প্রশাসনকে বলেছি আমরা এখানে বিশৃঙ্খল কথা বলেন না, থাকুক এখানে।
বাইরের কথা বলেন না।
আমাদের উদ্দেশ্য হচ্ছে প্রজ্ঞাপন। আমরা শান্তিপূর্ণভাবে এখান থেকে আমরা প্রজ্ঞাপনটা নিয়ে যেতে চাই। সুতরাং আপনাদেরকে আমরা সহযোগিতা করতে চাই, আপনারা আমাদেরকে সহযোগিতা করেন। এই জন্য ওনাদেরকে আমরা বারবার সময় দিচ্ছি। সর্বশেষ আমি প্রস্তাব দিয়েছি, যদি ওনাদের টেকনিক্যাল কারণে প্রজ্ঞাপন দিতে একটু দেরি হয়, শিক্ষা এবং অর্থ যৌথভাবে সংবাদ সম্মেলন করে তারা ঘোষণা দিতে হবে এই দাবিগুলো আমরা মেনে নিয়েছি সরকারের পক্ষ থেকে এবং আগামী দুই দিন বা তিন দিন পরে আমরা প্রজ্ঞাপন দিব। যদি তারা যৌথভাবে ব্রিফিং করে এই ঘোষণা দেয়, তাহলে আমরা আমাদের শহীদ মিনারের অবস্থান অব্যাহত রাখবো, আমাদের সারা বাংলাদেশে লাগাতার কর্মসূচি অব্যাহত রাখবো। কিন্তু সচিবালয়ের দিকে যে যাত্রা আমাদের কর্মসূচিটি আছে, এটা আমরা প্রয়োজনে স্থগিত করব যদি তারা ব্রিফিং করে যদি ঘোষণা দেয় যৌথভাবে। এই প্রস্তাব আমরা দিয়েছি, ওনারা গিয়েছেন কথা বলার জন্য, ওনারা জানাবেন। আমি বলেছি চারটার মধ্যে আমাকে জানাতে হবে, যদি এর মধ্যে না জানান আমার শিক্ষক কর্মচারী ভাইদেরকে কোনো অবস্থাতেই সচিবালয় অভিমুখে পদযাত্রা থেকে কেউ বিরত রাখতে পারবে না। আপনারা চারটা পর্যন্ত ধৈর্য সহকারে অবস্থান করেন। আমরা ইনশাআল্লাহ এর মধ্যে যদি কোনো ওনাদের পক্ষ থেকে ব্রিফিং না করে আমরা চারটায় আমাদের সচিবালয় অভিমুখে পদযাত্রা ইনশাআল্লাহ আমরা করব। আরেকটি বিষয় আপনাদেরকে বলি, সেটি হচ্ছে আমরা তো একটি প্রত্যয় এখানে এসেছি সবাই, আমরা প্রত্যয় হচ্ছে প্রজ্ঞাপন ছাড়া আমরা যাব না। অনেক কথা দেওয়া হয়েছে, আশ্বাস দেওয়া হয়েছে, চিঠি চালাচালি হয়েছে, অনেক আলোচনা হয়েছে, আমরা আর এগুলো কিছুই বিশ্বাস করি না। প্রজ্ঞাপন দিয়ে আমাদেরকে শহীদ মিনার থেকে শ্রেণীকক্ষে ফিরিয়ে নিতে হবে। আমি বলে দিয়েছি স্পষ্টভাবে যে প্রজ্ঞাপন জারির আগে আমাদের কোন শিক্ষক সারা বাংলাদেশে কোন শিক্ষক শ্রেণী কার্যক্রমে অংশগ্রহণ করবে। আপনারা ধৈর্য সহকারে অবস্থান করেন, কেউ যাবেন না, যাবেন।